হ্যালো ভিউয়ার্স, তোমাদের প্রত্যেককেই স্বাগতম এসএস বাংলা আপডেট চ্যানেলে। তো তোমরা জানো যে বাংলাদেশে সব থেকে দুর্যোগপূর্ণ অবস্থা হয়ে গিয়েছে। বাংলাদেশের স্টুডেন্টরা মেধা নিয়ে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেই আন্দোলন কতদূর কি হলো সমস্ত কিছুই জানবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কোনোরূপ স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। আপনাকে বলা হলো কোটা সংস্কার করতে, কিন্তু আপনি সেই কোটা সংস্কার না করে দুই হাজার আঠারো সালে পুরো কোটাটাই বাতিল করে দিলেন। সেখানে প্রতিবন্ধী এবং আদিবাসী তাদের কোটার সুবিধা থেকে বঞ্চিত হলো। দাবি জানানো হলো কোটা সংস্কারের, কিন্তু আপনি কোটা পুরোটাই বাতিল করে দিলেন। দুই হাজার আঠারো সালের আপনার এই কোটা বাতিল করাকে অনেকেই আবেগতাড়িত সিদ্ধান্ত বলেছেন। সংস্কার না করে পুরো কোটাটি বাতিল করে দিলেন, এটা আবেগের বশে করা হয়েছিল বলে অনেকেই মনে করেন। পরে প্রতিবন্ধী ও আদিবাসীদের আন্দোলনে সরকার আবার সেই পুরনো কোটাটি চালু করেন। এর ফলে মেধাবীদের মেধা সেই কোটার কারণে বাতিল হয়ে যায়। কোটা, এই কোটার অর্থ হলো বাংলাদেশে উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের সম্মানার্থে এই সুবিধা দেওয়া হয় এবং তাদের পরিবারকেও এই সুবিধা দেওয়া হয়। যদি মুক্তিযোদ্ধার পরিবারের কেউ মূর্খ হয় বা কিছু একটু পড়াশুনো করে, এই কোটার মাধ্যমে তাদের চাকরি দেওয়া হয়। এর ফলে মেধাবী ছাত্র ছাত্রীরা সেই সমস্ত চাকরি থেকে বঞ্চিত হয়। তাই এক প্রকার বাধ্য হয়ে সাধারণ শিক্ষার্থীকে দুই হাজার চব্বিশ সালে এই আন্দোলনের পথ বেছে নিতে হয়। এই আন্দোলনে সেই দেশের পুলিশ সেই সমস্ত ভাই ও বোনকে লাঠি চার্জ করে এবং গুলি করে। এর ফলে পনেরোই জুলাই আবু সাইদ নামে একজন দাদা নিহত হয়। তিনি দশ ঘটিকায় বাড়ি ফিরতে চেয়েছিলেন, কিন্তু আট ঘটিকায় রংপুর হাসপাতালে তার মৃত্যুর সার্টিফিকেট লেখা হয়। নাম আবু সাইদ, বাড়ি রংপুর। এরপর সেই দিন থেকে এই আন্দোলন আরো বড় হতে থাকে। এই আন্দোলন রংপুর থেকে সারা দেশে ছড়িয়ে পড়ে। আরো অনেক ভাই ও বোন এই আন্দোলনে নিহত হয় এবং লক্ষ লক্ষ স্টুডেন্ট আহত হয়। কিন্তু সেই দেশের প্রধানমন্ত্রী এই সব দেখার পরেও কিভাবে বলেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতি চাকরি পাবে না তো রাজাকাররা চাকরি পাবে? একজন প্রধানমন্ত্রী হয়ে তিনি যদি প্রেস কনফারেন্সে নিজের কথাগুলো ভালোভাবে বলতে না পারেন তো সেই কথাটি হলো বেকার কথা। চলুন বাংলাদেশের প্রধানমন্ত্রী কি বলেছেন প্রেস কনফারেন্সে সেই কথাটি শুনি।
আর দ্বিতীয় কথাটা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন?
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না। তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর মুখ থেকে আমরা কোটা নিয়ে এবং মেধা নিয়ে তাদের কথা শুনলাম। এরপর আমরা একজন মুক্তিযোদ্ধার ছেলে ও মুক্তিযোদ্ধা কোটা এবং মেধা নিয়ে কি বলছে সেটা শুনে নেই।
একজন মুক্তিযোদ্ধা যদি তার নিজ জীবদ্দশায় কথা বলে যায়, আজকে নির্লজ্জের মতো কোন মুক্তিযোদ্ধারা কোটা চায়? আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমার পিতা দুই হাজার তেরো সনের ত্রিশে জুন মারা যায়। উনত্রিশে জুন অনাকাঙ্ক্ষিত ভাবে, কাকতালীয় ভাবে তার মুক্তিযোদ্ধা সনদটা আমাকে দেখিয়েছিল এবং সেদিন আমি তাকে দুঃখ করে বলেছিলাম, বাবা তোমার মুক্তিযোদ্ধা সনদ থাকতে আমরা চাকরি পাই না, আমরা তো কোটা সুবিধা পেতে পারতাম। সে বলেছিল, মুক্তিযুদ্ধের পর তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ, তার চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে? মাত্র বিশ হাজার টাকার ভাতায় কি আমার জীবনটা ছিল, না তোমার কাছে দেশটা ছিল? তুমি তোমার বাবাকে ফেরত পেয়েছ, একটা স্বাধীন দেশ পেয়েছ। তারপর একজন মুক্তিযোদ্ধা যদি তার নিজ জীবদ্দশায় কথা বলে যায়, আজকে নির্লজ্জের মতো কোন মুক্তিযোদ্ধারা কোটা চায়, কোন মুক্তিযোদ্ধারা ভাতা চায়?
থেকে বোঝা গেল যে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, যারা প্রকৃত মুক্তিযোদ্ধার নাতি, তারা বলছে যে মুক্তিযোদ্ধার কোটা সংস্কার করা হোক, কিন্তু যারা ভুয়ো পরিচয় দিয়ে আছে, যারা ভুয়ো মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে আছে, তারা বলছে যে কোটা সংস্কার করা চলবে না। প্রধানমন্ত্রীও সেই কোটা সংস্কারের বিরোধিতায় আছে। আমরা এটাই দেখলাম। তাই বন্ধু, একটা কথাই বলবো, আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান যতক্ষণ পর্যন্ত আপনাদের দাবি মানছে না। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।